এই জায়গাটা, ফলে এরকম করে ধাক্কা দিয়ে ওকে ফেলাই দিলাম। ও তো মারা যেতে পারতো, কিন্তু আমি এমন ভাবে ধাক্কা দিয়েছে যেন আস্ত করে পড়ে গেল। এই যে রাস্তায় যেতে যেতে অলক্ষ্যে, আর মা কালকে ঝাড়ু দেবেন না আঙ্গিনা, তখনও মারা যাবে। আবার চুলা যখন জ্বালাবেন তখনও মারা যাবে। আর খাইতে যখন বসবেন তখনও তো কত কিছু পাপ করবেন। এইভাবে পেঁয়াজ কেন খায় বাবু? বাবু পেঁয়াজ কেন খায় বাবা বলো তো? হ্যাঁ, এই কারণগুলো যে বললাম, পেঁয়াজ কেন খায়?
মুরগি খায় তাই।
মুরগি খায় তাই খায়।
মুরগি খায় তাই পেঁয়াজ খায়।
আর মুরগি কি সব দিন খায়? এবার বলো, যেদিন একটু ডাকাতি করে টাকা হয়, আরে মুরগিদের দাম প্রতিদিন মুরগি কিনবে কি করে?
সেই হ্যাঁ,
আর সব দিন কি ডাকাতি করে? মাথা ঠিক থাকলে ডাকাতি করে না। যেদিন একটু বোতল বেশি করে খায় মাথা বিগড়ায় যায়, ওই ওই দিন ডাকাতি করতে যায়।
বোতল খায় সেদিনকে টাকা
তা বাবা পাপটা ছোট ছোট পাপ ছিল, কিন্তু প্রথম পাপটা ছোট ছিল। এই ছোট পাপ পেঁয়াজ খাওয়া পাপ। হ্যাঁ, এই এই ছোট পাপ করতে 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 কেবল পেঁয়াজ খাওয়ার পেছনে কতগুলো কারণ। এইভাবে এই জগতে জন্মগ্রহণের পর গাঁওখালি আর গাবুখালিতে জন্মগ্রহণ করে আমরা ছোট ছোট পাপ করতে করতে বাবা অনেক বড় পাপ করি। সেই জন্য এবার এই আঙ্গিনাটা যে পাপের আবর্জনায় পূর্ণ, হাঁড়িতে কেবল রান্নাই করছেন, মায়েরা যদি হাঁড়ির পেছনটা মাঝামাঝি না করে ওটার হাঁড়ি থাকবে মাগো? বাবা হাঁড়ি থাকবে? বাড়ির যে আঙ্গিনা উঠোন মেঝে, এইটা যদি ঝাড়ু না দেন ওটা বসবাসের উপযুক্ত হবে চৈতন্য মহাপ্রভু আটটা শিক্ষা দিলেন এই পাপকে কিভাবে ঝাড়ু দিয়ে চেটি ঝেঁটিয়ে তাড়াবেন।
না।
এই ভাগবতে একটা শ্লোক আছে প্রথম স্কন্ধে, ভাগবতে দ্বাদশ স্কন্ধ প্রথম স্কন্ধে বলা আছে, প্রজ্জঝিত কৈতব নির্মৎসরাণাং পরমং শতাং। প্রজ্জঝিত কৈতব, কৈতব ছল ধর্মকে ঝেঁটিয়ে তাড়িয়ে দাও। আপনার আবর্জনাগুলো, হৃদয়ের আবর্জনাগুলো করে যাতে করে আপনি ঝাড়ু দিয়ে যেমন আঙ্গিনা মন্দির, মন্দির ওই একই ঝাড়ু কিন্তু আপনার আঙ্গিনা পরিষ্কার করা, ওই ঝাড়ু আপনার গৃহ পরিষ্কার করা, ওই একই আরেক ঝাড়ু আবার ভগবানের গুন্ডিচা মার্জন মন্দির পরিষ্কার করা। ঝাড়ু কিন্তু একটাই, কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে। তেমনি করে হৃদয়ে যে পাপের আঙ্গিনা পূর্ণ করে রেখেছেন মাগো, এই পাপ ঝাড়ু দেবার জন্য মহাপ্রভুর আটটা শিক্ষা আছে। তার প্রথম শিক্ষাই হচ্ছে চেত দর্পণ মার্জনম ভব দাবাগ্নি নির্বাপনম। চেত দর্পণ মার্জনম, চেত দর্পণ মানে চিত্তরূপ দর্পণ, আয়না। আমরা এখানে এসেছি বাবা, যারা তিলক দিয়েছেন তিলক দেখবা দেবার জন্য আয়না দেখেছেন। মাগো আপনারা এখানে আসবার আগে নিশ্চয়ই আয়না দেখেছেন মা, একটু সাজুগুজু করেছেন, কপালে সিঁদুর দিয়েছেন। আর যে সমস্ত মামুনিরা সুন্দরী ওরা আবার বারবার দেখে, বেশি করে দেখে। তো আয়নায় সবাই মুখ দেখে আসছেন, ঠিক আছে? আচ্ছা, আয়নায় যদি ধুলিবালি থাকে, ঝাপসা থাকে, পরিষ্কার দেখা যাবে বাবা? তেমনি করে না ঘুচিলে মনের ময়লা সত্য পথে যায় না চলা। মন পরিষ্কার করো আগে, অন্তর বাহির হোক খোলা, তবেই যত্ন হলে রত্ন পাবে, এড়াবে সংসারের জ্বালা। যদি আধুনিক ভাষায়, কবির ভাষায় বলি, যে চাষা আলস্য ভরে বীজ না বপন করে পক্ক শস্য পাবে সে কোথায়? কোন কৃষক জমি আছে, এটা খনার বচনে একটা প্রবাদ আছে বাবা, গরু থাকতে নাবায় হাল, জানেন আপনারা, তার দুঃখ চিরকাল। চিত্তের দর্পণ মার্জনের জন্য, চেহারা দেখার জন্য আয়নাটা তো আপনার পরিষ্কার করার লাগে। তাই হৃদয়ে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য চিত্ত দর্পণ, মহাপ্রভুর আটটা শিক্ষার এই কলিযুগের জীবোদ্ধারের জন্য তিনি আটটা শিক্ষা দিলেন। তার প্রথম শিক্ষাই হচ্ছে তোমরা নিজেদের হৃদয় পরিষ্কার করো, নইলে গোবিন্দ মিলবে না। তাই বাবা, হৃদয় চিত্ত দর্পণ পরিমার্জন করবার জন্য আপনাদের চারটি কাজ করতে হবে। আজকে তিনটি কাজের কথা বলি মাগো, আর আগামীকাল বাবা একটি কাজের কথা বলবো, সেই সাথে মজার মজার কথা বলবো। গতবার ওনার এলাকায় একদিনের জন্য এসেছিলাম, তাই বেশি কিছু বলা হয় নাই। আর যেহেতু এখানে দুই দিনের জন্য আছে, কালকে অনেক কথা হবে, তাই সেই জন্যে এখন শুধু ওই চিত্ত দর্পণ মার্জন কি করে করা যাবে তার জন্য আপনাদের কয়েকটি কাজ করতে হবে। যে কাজের কথা, মা একটু জাগো, মা মা গো, আর কয়েকটা মা ঘুমাচ্ছে, মা জাগো, মা পেছনে মাটাকে জাগান, মা আপনি আপনি মা জাগো, মা জাগো, জীব জাগো, জীব জাগো, গোরা চাঁদো বলে কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। এখানে এসে যারা ঘুমাচ্ছেন মাগো, যদি আপনার বয়স হয় চল্লিশ বছর, তাহলে বিশ বছর আপনি ঘুমিয়েছেন। আজ থেকে চৈতন্য মহাপ্রভুর আগে মধ্যযুগের এক বিদ্যাপতি নামক কবি, যিনি বলেছিলেন, আধ জনমহাম নিদে গমা উলু, জরা শিশু কতকাল গেলা, নিধু বনে রমণীর সরঙ্গে মাতুলু, হরি তো হে ভরিব কোন বেলা। দিনে ঘুমিয়েছেন, রাতে ঘুমিয়েছেন, ছোটবেলায় সবসময় ঘুমিয়েছেন, বৃদ্ধ বয়সে ভালোটা ভালো লাগবে না, খারাপটা তো ভালো লাগবে না, বাড়িতে গিয়ে হ্যাঁ। আর কেউ যদি নাক ডেকে ঘুমাতে পারে তাহলে তো আরো গেছে রে বাবা, হ্যাঁ, নাসিকা কীর্তন। অতএব মাগো, যাদের যত বয়স, বিদ্যাপতি কবিবর খেদ করে বললেন, আমাদের যত বয়স তা আমরা অর্ধেক দিন অর্ধেক রাত, অর্ধেক দিন ঘুমিয়েছি। তারপর শিশুকালে দৌড়াদৌড়ি করে যে চেঁচামেচি করতেছে বাচ্চাগুলো, ও মায়ের কোলে এখানে একটা বাবু ছিল, উনি কি চলে গেলেন? যার কোলে একটা বাচ্চা ঘুমাচ্ছিল। হ্যাঁ, এই যে বাচ্চা শিশুকালে আধ জনম নিদে গমাউলু, জরা শিশু কতকাল গেলা, নিধু মানে রমণী রস রঙ্গে মাতুলু, যৌবনকালে যুবতী রঙ্গে, আর যুবতীরা যৌবন যুবকের রঙ্গে। এইভাবে পার্কিং ডেটিং, হ্যাঁ, এটা সেটা করে কাটিয়ে যৌবনকাল যারা ছিল, যুবককাল আজ থেকে যে তিরিশ বছর সাঁত্রিশ বছর হলে সোসাইটি জীবন হয়।
এই সোসাইটিতে যোগদান করার চোদ্দ দিনের মাথায় আমি স্টেজে বক্তৃতা দিতে উঠি, তখন আমি ছাত্র। আর ওই চোদ্দ দিনের মাথায় যে উঠেছি আজও রয়েছে সাঁইত্রিশ বছর, উনিশশো সাতাশি থেকে এটা পঁচিশ, কত হয় বাবা, এইরকম কাছাকাছি বোধ হয়, ছত্রিশ সাঁইত্রিশ বছর আজও স্টেজে দাঁড়া। তা তখনকার দিনে আমাদের এই আলোচনা অনুষ্ঠানগুলোতে, আজকে তো কয়েকটা বাবু হাত তুলেছে যারা বিয়ে করে নাই, ওইগুলো একটা আসতো না, সবগুলো ঘাটের মোড়াগুলো বাপগুলো আসতো, ঘাটের মাগুলো, যেগুলা তিন কাল গেছে এক কাল বাকি, চোখের দাঁতও নাই, না সরি চোখে বলে দাঁত নাই, মুখের দাঁতও নাই, চোখের ভোল্টেজও কমে গেছে, কানের ব্যাটারিও ফিউজ, তার তো প্রমাণ পেলেন, একটা চলে গেল বাবা। সেই জন্য প্রহ্লাদ মহারাজ বলেছেন যে বুদ্ধিমান বাবা মাদের কাজ হচ্ছে কিশোর বয়স থেকে, কারণ এই বৃদ্ধ বয়সে, ওই যে বাবা বৃদ্ধ বয়সে শুনতে পাবেন না, কান বলবে আমার শোনার ক্ষমতা নাই, চোখ বলবে ভাগবত পাঠ করবো, বেটাই বলবে যে না দেখার ক্ষমতা নেই। একটা প্রোগ্রামে একটা বাস্তব ঘটনা বলি বাবা, ওইরকম মাইক সাউন্ড বক্স, ওইখানে চেয়ার নিয়ে বসে আছে এক বাবা, একটা বাবা তো চলেই গেল, ওইরকম একটা বাবা ওইখান থেকে আমাকে এইদিকে হাজার হাজার মানুষ, আমি দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, উনি ওই বক্সের কাছে বসে আছে আর আমাকে ওখান থেকে বলতেছে বাবা আরেকটু জোরে বলো, আরেকটু জোরে বলো বাবা, আর সবাই হাসতে হাসতে, কেন আরে না শুনতে পেয়ে ওই বাপটা আমার মাইক সাউন্ড বক্সের পাশে বসছে, আমাকে বলতেছে আরেকটু জোরে বলো বাবা। সেই জন্যই প্রহ্লাদ মহারাজ বললেন যে বুদ্ধিমান মানুষের উচিত কিশোর বয়স থেকে, পাঁচ বছর থেকে বারো বছরের মধ্যে ভগবানের ভক্ত হওয়া। আর আমি এখন নিজের অভিজ্ঞতার আলোকে বলছি বাবা পঞ্চাশ বছর পার হতে দেবেন না, কারণ পঞ্চাশ বছর পার হলে আপনার পক্ষে আর সাধু হওয়া হবে না। সেই জন্যে যাদের পঞ্চাশ বছর পার হয়েছে তাদের কাছে আমরা চরণে মিনতি রাখি যে অন্তত আপনাদের নাতি নাতনি ছেলে মেয়েদের আমাদের হাতে তুলে দিন, যাতে করে আপনাদেরকে উদ্ধার করে বৈকুণ্ঠে নিয়ে যেতে পারে আর তাদেরকে কৃষ্ণ ভক্ত হওয়ার সুযোগ করে দিন। আমরা যা যা বলবো তাদেরকে অনুপ্রেরণা যোগান। দাদু ভাই আমার তো হলো না রে, হ্যাঁ মাজা তো বাঁকা হয়ে গেল, কি দশা হবে বাবা। তো যে কথা বলতেছিলাম উনিশশো সাতাশি সালের শেষ দিকে, তখনকার এই দিনে যে যুবকেরা আসতো না, ওই বাপগুলো যেগুলো একখান কাল না তিন কাল গেছে, আজ মরি কাল মরি পিঠা খাওয়ার স্বাদ করি, একখান ঠ্যাং কবরে শ্মশানে নিয়ে গেছে। এই ঘাটের মোড়া বাপ কেউ বা লাঠিয়াল বাহিনী হয়ে আসতো, কারো বা লাঠি, বাবা লাঠি নিয়ে এসেছেন কেউ? লাঠি আনেন নাই না, এখনো লাঠিয়াল বাহিনী বোধ এখন নাই।
ওই যে সামনের উপর বইছে।
ও বাবা দেখাও তো বাবা লাঠিটা দেখাও তো। এই যে বাবা, যেই বাবা বলছে যে বাবা তুমি যতক্ষণ বলবে আমি ততক্ষণ শুনবো, দাও বাবা লাঠিটা দাও আমাকে, দাও লাঠিটা দাও, একদিন তো আমাকেও লাঠি নেওয়ার লাগবে। এই যে বাবা লাঠি, বলে চুলো পাকিবে দাঁত পড়িবে সম্বল হইবে লাঠি, এবে পুত্র পরিজন সকলেই বলিবে এই বুড়াটার ওই বুড়িটা মরিলেই বাঁচে।
বাম্মা বাম্মা আর বলবে না বুড়াটা, ওরে বাবা আপনার ছেলে যে কত আদর করে যত্ন করে বুকে জড়িয়ে যে পালন করেছেন, দুই চার দিন খালি ঢং করে ডায়রিয়ার লক্ষণ কইরা খালি পায়খানা টায়খানা করেন তো বিছানায় দেখি আপনার বাড়ির বাড়াই গেলে বাড়ির বারান্দা লাগবে, বাপও বলবে না, আর প্রতিবেশীর কাছে মাঝে মাঝে গল্প করবে, এই বুড়াটা বড় জ্বালাচ্ছে, হ্যাঁ বুড়াটা জ্বালাচ্ছে, বুড়াটা পাপ করবে। সেই জন্য বাবা লাঠিয়াল বাহিনী হওয়ার আগেই আমাদের প্রার্থনা করা উচিত, হে গোবিন্দ এই লাঠি না নেওয়ার আগে যেন এই জগৎ থেকে আমাকে নিয়ে যাও। শ্রীল প্রভুপাদ বলেছেন যে যারা বৃদ্ধ হয়েছেন তাদের আনন্দ করা উচিত। এই বৃদ্ধ বাবাদের জন্য একটা আনন্দের সংবাদ। প্রভুপাদ বলেছেন যারা বৃদ্ধ হয়েছেন, আমরা কেউ জানি না বাবা কবে মরব, কিন্তু এটা তো জানি যে বৃদ্ধ হওয়া হচ্ছে আমাদের অন্তিম পর্যায়, তিন কাল গেছে, পরন্ত বেলা, যে কোনো সময় আমাদের রবি নামক সূর্য প্রদীপটা নিভে যেতে পারে। এই যে এই যে হ্যাঁ নিভে গেছে, কখন যে এটা তেল ফুরাচ্ছে দিতে পারবো, কিন্তু আমাদের জীবনের আয়ুর তেল যে কোনদিন ফুরিয়ে যাবে সেটা আমরা কেউ জানি না।
ধরা যাও।
আচ্ছা বাবা থাক না, এখন চলে যাচ্ছে, আগামীকালকে খেয়াল রাখবেন যেন ওটা সারাক্ষণ জ্বলে। এখন থাক, এখন যখন নিভেই গেছে, একদিন তো আমাদেরও নিভে যাবে, ধরুন যে আপাতত নিভেই গেছি আমরা, একটা ভূতের মতো আছি আর কি বসে সামনে। এবার কি হলো বাবা, অন্তিম কাল তো আসবে, আমরা কেউ জানি না। হুম, তা সেই জন্য অন্তিম কাল আসার আগেই, এই জীবন প্রদীপের আয়ু নিভে যাওয়ার আগেই যেন আমরা সাবধান হতে পারি। তা চুলো পাকিবে, দাঁত পরিবে, সম্বল হইবে লাঠি, যে কথা বললাম। তো আগের দিনে এই যুবকগুলো আসতো, কারণ যুবকদের যখন আমরা বলতাম বিশ্ববিদ্যালয় কলেজগুলাতে যখন আমরা যেতাম, তখন ওরা ব্যঙ্গ করে বলতো মালার বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা রে, তার পরনে তো পাঞ্জাবি আছে, গলে মালাও আছে। এই যুবক ভাইয়েরা তখন বলতো। হম, আর আমরা যখন ছোট্টবেলা ক্লাস থ্রি ছাত্র অবস্থায়, মা বাবা ক্ষমা করবেন নিজের কথা বলতেছিলাম, ছোট প্রাইমারি ছাত্র অবস্থা, তখনই তো গীতা পড়তাম। এইরকম গীতা তখন এক টাকা এই পঁচিশ পয়সা বোধ হয় ছিল। হ্যাঁ, তখন এই গীতা মা আমাদের এনে দেন। আর আমরা, যদিও আমার মা নিরক্ষর ছিলেন কিন্তু মূর্খ ছিলেন না, ছোটবেলায় মা আমাদের তুলসী গোড়ায় জল দেওয়াতো, ভগবানের জন্য নৈবেদ্য দেওয়াতো, আর গীতা পড়ে শোনাতাম আমি আমার মায়ের মামার। ছোটবেলায় ক্লাস থ্রি ছাত্র অবস্থায় গীতা পড়ে শোনাতাম। ক্লাস এইটের ছাত্র অবস্থায় আজ সারা বিশ্বে যে গীতা পড়ে মানুষ কৃষ্ণ ভক্ত হচ্ছে, ওটা উনিশশো পঁচাশি সালে না বিরাশি সালে ওটা আমি পাই, তখন মূল্য ছিল মাত্র সত্তর টাকা, এখন ওইটার মূল্য নয়শো টাকা। তখন আমি এটা বহুবার পড়ে শেষ করি। এইভাবে গ্রামের ছেলেপেলেদের আমি এনে বসাতাম ওই ছোটবেলা থেকে। দুর্ভাগ্য এটা যে তখনকার দিনে এই ভাগবত অনুষ্ঠান হতো না, হ্যাঁ, আমি তো ছোটবেলায় দুই ভাই মিলে আমরা মুসলমানদের মুসলমান ভাইদের ওয়াজ মাহফিলে গিয়ে বসতাম। কেন? আমাদের হিন্দুদের কোনো প্রচার ছিল না। আর এখনকার ছেলেপেলের তো ভাগ্য যে তারা আমাদের ভাগবত অনুষ্ঠানে আসতে পারে, যেটা আমরা দুর্ভাগ্য। আমি আমার গ্রামে থেকে কত কিলোমিটার কিলোমিটার হেঁটে হেঁটে গিয়ে এই গীতা বাবা শাস্ত্র চেয়েছিলাম, বাড়িতে বাড়িতে গিয়ে বলে বাবা আপনাদের কাছে ধর্ম বই আছে আমাকে দেন। আমার এলাকায় মাইলের পর মাইল ওই ছাত্র অবস্থা, হাই স্কুলের ছাত্র, তখন আমি ধর্ম বই চাইতে চাইতে মানুষের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াতাম। যখন আমি সোসাইটিতে যোগদান করি, এক বিশাল ধর্মসভায় আমি বক্তৃতা দিয়ে নামছি, আর ওই বাবা জড়িয়ে ধরে কেঁদে ফেললেন যে বাবা তুমি যখন এই স্কুলে, আমার স্কুলের বক্তৃতা দিচ্ছি আমি, এই স্কুলে তুমি তখন হাই স্কুলের ছাত্র, আমার বাড়িতে তুমি বই চাইতে গিয়েছিলা বাবা, আমি তোমাকে বই দেই নাই, তুমি তখন ছোট্ট ছিলে, ক্লাস অষ্টম শ্রেণীর ছাত্র, আর আজ তুমি এখন বইয়ের লাইব্রেরিতে বসে আছো। এটা আমাদের ভাগ্য হয়েছিল বাবা। হ্যাঁ, তা সেই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই বাবা, এখন ইয়াং ছেলেরাও আসে, এইটা আজ আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের একটা ফসল, যা আজ আমরা সারা বিশ্বে প্রচার করার ফলে আপনাদের সহযোগিতায় আপনাদের ছেলে মেয়েদের আপনাদের বলে আজ তুলসীর মালা হয়েছে বাবা। হ্যাঁ, তুলসীর হার না পরে যে ছাড় জমালয়ে তার বাস, সেই সে অধমে প্রহারিবে জমে রৌরবে কৃমিতে খাবে তার। অতএব বাবা, এই লাঠি নিয়ে বহন করার আগেই বুদ্ধিমানের কাজ হবে পাঁচ বছর থেকে বারো বছরের মধ্যে এই ভক্তিপথে আসা। আর যাদের এই সৌভাগ্য হলো না তারা পঞ্চাশ বছরের আগে হোক, আর যাদের পঞ্চাশ